হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে লাউ গাছের বা যে কোনো সবজি গাছের হরলিক্স সার কীভাবে তৈরি করবেন, কি কি উপাদান লাগে, তো সে বিষয়ে আলোচনা করব এবং উপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমি কিন্তু অলরেডি মিশানো, মানে তৈরি হয়ে গেছে সারটা, বড় ড্রামে তৈরি করছিলাম। তো আমি মূলত 3 কেজি খৈল, সরিষার যে খৈল, এটা আপনার নিয়েছিলাম। তারপরে বড় একটা ড্রামে প্রতি কেজিতে 2 লিটার পানি দিতে হয়। তো 2 লিটার পানি দেওয়ার পরে আপনার 3 দুগুণে 6 লিটার, 3 কেজিতে 6 লিটার পানি দিয়ে 7 দিন রেখে দিতে হয়। 7 দিন পরে এই 3 কেজি খৈলের মধ্যে আবার প্রতি কেজি 5 লিটার পানি দিতে হবে। তার জন্য আমি 3 কেজি খৈলের জন্য 3 পাঁচা 15 লিটার, আগে দিয়েছিলাম 6 লিটার, এই 21 লিটার পানি বড় একটা ড্রামে মিক্স করে দিলাম, মানে 7 দিনের দিন আবার মানে 15 লিটার পানি দিলাম আর কি। তো তার সাথে আবার প্রতি কেজি খৈলের জন্য 50 গ্রাম হারে ডিএপি সার দিতে হবে। তো 3 কেজির জন্য 150 গ্রাম। তারপর হবে আবার পটাশ সার, পটাশ সারটা দিতে হবে প্রতি কেজি হারে খৈলের জন্য আপনার 50 গ্রাম করে পটাশ সার দিতে হয়েছে। তো তারপর আবার ড্রামের মুখা বন্ধ করে রাখতে হবে আরও 2 দিন, তার মানে 10 দিন। 10 দিনের দিন আপনাকে আবার ড্রামের মুখা খুলে ওইখানে আবার প্রতি কেজি খৈলের জন্য 50 গ্রাম হারে ইউরিয়া সার দিতে হবে। ইউরিয়া সার দিয়ে সুন্দর করে মিক্স করে তারপর আপনি আপনার লাউ গাছের চারপাশ দিয়ে সুন্দর করে 1 থেকে 1.5 লিটার আপনি দিয়ে দিবেন। তো এই যে আমি এখন হরলিক্স সার এটা আমি দিব। তো এটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে লাউ গাছের আপনার 5-6 ইঞ্চি দূর দিয়া দিতে হবে। এইভাবে সুন্দর করে ঘুরাইয়া দিয়ে দিবেন। 5 থেকে 6 ইঞ্চি দূর দিয়ে দিলে হবে কি, আপনার গাছের গোড়ায় যদি পড়ে, অনেক সময় দেখা যায় যে গোড়াটা বা গাছের জটে পচা লাগে, তো সেটা হবে না। তো এটার উপকারিতা কি? উপকারিতা হচ্ছে লাউ গাছের যখন আপনি খৈল বা হরলিক্স সারটা আপনি দিবেন, তখন কিন্তু লাউ গাছের গ্রোথটা বৃদ্ধি হবে। তারপর হচ্ছে আপনার লাউ গাছের ফলন ধরবে প্রচুর, লাউটা খাইতে খুবই সুস্বাদু হবে এবং লাউর কালারটা একেবারে অনেক সুন্দর হবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।